আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দূর থেকে মানুষ হাজির করার একটা মঘা তাবিজ দিব, একবারে তাবিজ সহ দিয়ে দিয়েছি। এটা মঘাবিদ্যা গুরুবিদ্যার বই থেকে নেওয়া। প্রথম থেকে সবাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আপনারা ভিডিও দেখেন না, তারপরে সে কমেন্টে বা কল দিয়ে এটা সেটা জানতে চান। ভিডিওটা একটু দুইটা মিনিট সময় নিয়ে দেখলে কিন্তু বোঝা যায়, সেজন্য ভিডিওটা আগে ভালো করে দেখবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে মঘা নকশাটা দেখতে পাচ্ছেন সেটা কাফনের কাপড়ের মধ্যে অরিজিনাল গুরচন কালি দ্বারা লিখতে হবে। দূর থেকে সে যেখানেই থাকুক না কেন, দুনিয়ার অন্য প্রান্তেও যদি থাকে, তার বাবার সাধ্য নাই তার বাইন্দা রাখার, সে আসতেই হবে। যত বড় নবাবের বাচ্চাই হোক না কেন তাকে আসতেই হবে, সে যত হেডামাল লোকই হোক না কেন। নকশাটা লিখবেন কাফনের কাপড়ের মধ্যে গুরচন কালি দ্বারা, নিচে তার নাম লিখবেন যাকে দূর থেকে আনবেন। সে ছেলে হলে তার নাম, তার বাবার নাম, ঠিকানা। সে যদি মেয়ে হয়ে থাকে তাহলে তার নাম, তার মায়ের নাম এবং তার ঠিকানা। এই জিনিসগুলো লেখা শেষেই আপনার কাজ শেষ। সেটা শনি বা মঙ্গলবার দিনে প্রয়োগ করা যায়, সব থেকে বেটার হয় অমাবস্যা রাতে যদি লিখেন। নকশা লেখার সময় কারো কোনো সহায়তা নিতে পারবেন না, একা নির্জনে বসে এক ধ্যানে বসে লিখবেন। নকশা লেখার মধ্যে উঠতে পারবেন না, কারোর সাথে কথা বলতে পারবেন না, কোনো কিছু করতে পারবেন না। নকশা লেখা যখন শেষ হবে তারপর আপনাকে সেই নকশা নিয়ে বটগাছের এমন কোনো ডালের মধ্যে বাঁধবেন যে ডালের মধ্যে ঝুলিয়ে রাখলে সেই নকশাটা বাতাসে দুল খায়। নকশাটা কাফনের কাপড়ে লিখে একটা মাদুলিতে ভরে তারপর বা একটা পুটলার মধ্যে বাঁধবেন। বাঁধার পর আপনাকে সেটা কোনো বটগাছের উঁচু ডালে মানে বেঁধে দিতে হবে যাতে বাতাসে সেটা দুল খায়। প্রপারভাবে সঠিক নিয়মে যদি করে ফেলতে পারেন, এই কাজটা শেষ করে আসতে পারেন সাহসিকতার সাথে, তাহলে আপনার কাজ তিন থেকে সাত দিন, সর্বোচ্চ আপনার চোদ্দ দিন যেতে পারে যদি বাইরে থাকে লোক। আর দেশের মধ্যে যদি সেই লোক থাকে তাহলে তার বাবার সাধ্য নাই এক সপ্তাহের মধ্যে সে না এসে থাকতেই পারবে না। আপনার কাছে আসবে, আসবে, হাজির হবে, সে যেই হোক না কেন, ছেলে মেয়ে বা যেই হোক। তো আশা করি বুঝাইতে পারছি। অনুমতির জন্য ভিডিওতে দশটা কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।